দুষ্কৃতির কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। দুষ্কৃতির কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। শ্মশান নিয়ে বাণিজ্য চলবে না, চলবে না। দুষ্কৃতির কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। দুষ্কৃতির কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। শ্মশান নিয়ে বাণিজ্য চলবে না, চলবে না, চলবে না, চলবে না। শ্মশান নিয়ে বাণিজ্য, ধর্ম নিয়ে বাণিজ্য চলবে না, চলবে না।
এই যে শ্মশান, আমরা দাতা এবং উদ্যোক্তা, প্রথমে এই মহাশ্মশানে আমরা কতিপয় লোক নিয়ে আমরা এই শ্মশান উন্নয়ন করছি এবং কিছুদিন পর দেখা গেল উড়ে উড়ন্ত এক লোক এসে ওনাদেরকে চিরতরে বিদায় দিয়ে উনি এখানে প্রতিষ্ঠিত রাজত্ব কায়েম করছেন। হ্যাঁ, সেই থেকে চলছে। তার কোনো কমিটি নাই, তার কোনো আইন নাই, কানুন নাই, কিছুই নাই, হিসাব নাই। লক্ষ লক্ষ টাকা আসতেছে, আত্মসাৎ করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তার বিরুদ্ধে আজকে আমরা সকলেই রাঙ্গামাটি মহেশপুর রাঙ্গামাটি মহেশপুর সকল ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন, যাতে ওই বিগত দিনের সভাপতি যাই ছিল ওনাকে অবাঞ্ছিত ঘোষণা করা হোক। এটাই সকল।
এই উদ্যোক্তা আমরা তাদেরকে স্মরণ করছি। আমরা কিছু নাম বলছি, যেমন এখানে নীরেন সাহা, ভজা সাহা, অত্র এলাকার ভবেশ বাবু, গোপাল বাবু, তার পরিবারবর্গ এবং অত্র এলাকার যারা জমি দিয়েছেন তাদের সকলকে স্মরণ করছি আমরা। বর্তমানে অর্থ এই শ্মশানে বিশ বছর আগে যারা এই কর্মকাণ্ডতে লিপ্ত ছিলেন তাদেরকে বিলুপ্ত করে দিয়ে নতুন প্রোপাগান্ডা কমিটি গঠন করে, যে কমিটি আমরা জানি না ভারপ্রাপ্ত অবস্থায় রয়েছে না কি অবস্থায় রয়েছে, এই কমিটি দিয়ে শ্মশানের কার্যক্রম পরিচালনা হচ্ছে। কোনো কার্যক্রম এখানে পরিলক্ষিত নেই, সেটা শুধু টাকা খাওয়ার কার্যক্রম, সেখানে শুধু পলাশবাড়ি থেকেই পরিচালনা হয়।
এখানে জমিন দিছি, আটচল্লিশ শতক জমিন দিছি, আমাদের দাদা তিন শতক জমি, চার শতক জমিন দিছে। আমরা আজও আমরা এই জমির পাশে আজও তখন থেকেই ওদের বিলুপ্ত হয়ে গেছি। এখন
আছে না আছে কমিটিতে আমরা কেউ জানতে পারি না। যেমন গাছ বিক্রি করলো চার লক্ষ টাকা, সেটাকে কি করতেছে না করতেছে কেউ আমরা জানতে পারি না। এবং সেটাই নয়, এই বিশ বছর থেকে যেটা কাজ হচ্ছে, এই দিলীপবাবু সহ পূর্বের কমিটি পরিবর্তন করে আমরা নতুন কমিটি চাই।
শ্মশান না, এটা হবে রাঙ্গামাটি মহাশ্মশান। এবং যারা জমিদাতা তাদের পুনর্মূল্যায়ন করতে হবে, যেহেতু তারা নিজের জমি দিয়ে, নিজের অর্থ দিয়ে এই রাঙ্গামাটিকে তারা, এই শ্মশানকে তারা দূষিত করেছে। আর কতিপয় বাবু যদি এখানে আসে, এই জায়গায় যদি তাদের সঙ্গে কোনো প্রকারের যোগাযোগ না রেখে যে কুক্ষিগত করে রাখছে এই ক্ষমতাকে ক্ষমতাকে আমরা এটা তীব্র তীব্র নিন্দা জানাচ্ছি আর কি।
নিয়ম গাছ বিক্রি করছে কয়েক লক্ষ টাকা।
আচ্ছা।
এটা
সে টাকাটা কি করছে জানি না। প্রতি বছর লিজ দেয়, প্রতি বছর লিজের টাকা, সে টাকাগুলো কোথায় যায়? এগুলো তারা কিনে নিছে। যাদের যারা লাশ রাখছে তারা অর্থশালী ব্যক্তিরা জায়গা ওই সভাপতির কাছ থেকে কিনে নিয়ে এখানে লাশের গোরস্থান করছে। সে টাকাগুলো কি হচ্ছে?
কত টাকা করে নিতে পারে?
পঞ্চাশ ষাট হাজার করে টাকা নিচ্ছে একজনের।